প্রতিদিন ডিনারে কি বানাবেন এটা কিন্তু একটা চিন্তার বিষয়। তাই একটা ঘরোয়া উপকরণে খুব সহজ রেসিপি দেখাবো, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। এই রেসিপিটি করার জন্য সবার প্রথমে আমি সয়াবিনগুলোকে ভিজিয়ে রাখবো। আমি এখানে ঠান্ডা জলে ভিজিয়ে রাখছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা গরম জলে ভিজিয়ে রাখতে পারেন, তাতে সময় অনেকটা কম লাগবে। সয়াবিনগুলোকে প্রায় আমি 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, আর এগুলো আগের থেকে প্রায় অনেকটাই বড় হয়ে এসেছে। এবার এগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিব। এবারে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব, আর তেল যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দিব, দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিব। আর সয়াবিনগুলো ফ্রাই করার সময় এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আর যখন সয়াবিনগুলো এরকম বাদামি কালারের হয়ে আসবে তখন এগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিব। দিয়ে ওই একই তেলের মধ্যে আলুগুলোকে ফ্রাই করে নিব। আর আলুগুলো ফ্রাই করার সময় ওর মধ্যে সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর যখন আলুগুলো খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে আসবে তখন এই আলুগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। দিয়ে ওই একই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আর এখানে পেঁয়াজগুলো খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা সফট হয়ে আসলেই হবে। আর সঙ্গে দিয়ে দিব 7 থেকে 8টা কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাগুলো বেটেও দিতে পারেন।
আর যখন পেঁয়াজগুলো সফট হয়ে আসবে তখন ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব। আর আদা রসুন বাটা দেওয়ার পরে ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে রঙের জন্য হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো ও হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। আর এই মশলাটা যাতে নিচে না লেগে যায় সেজন্য এর মধ্যে হাফ কাপ মতো জল দিয়ে দিব। আর যখন উপর থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে দিয়ে দিব টমেটো, আর সঙ্গে দিয়ে দিব স্বাদ মতো লবণ ও হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। আর টক দই আর টমেটোর টক ভাবটা কাটানোর জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব। দিয়ে ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত না আবারও ওপর থেকে তেল ছেড়ে দেয়। আর যখন আবারও উপর থেকে তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে টক দই দিয়ে দিব। আর টক দই দেওয়ার পরে আবারও তেল ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু ও সয়াবিনগুলো দিয়ে দিব। দিয়ে একবার মশলার সঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। আর যখন মশলার সঙ্গে আলু আর সয়াবিন খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। এবারে একটা ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো কুক করে নিলেই আমাদের আলু সয়াবিনের সবজি একেবারে রেডি। আশা করি আপনাদের এই সহজ রেসিপিটি বুঝতে কোনো রকম সমস্যা হয়নি।